ফ্রান্সকে স্বাধীনতা দিয়েছিল, মুক্ত করেছিল সেই অত্যাচারী স্বৈরাচারী এক শাসককে। যে ভিন্ন মত যদি না থাকে তাহলে গণতন্ত্র থাকতে পারে না। আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ফিরে যান, পরাক্রমশালী মুঘল সম্রাটেরা তারা বাংলাদেশে কিন্তু তাদের রাজত্ব কোনোদিন সঠিকভাবে কায়েম করতে পারেনি। ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষ তারা সত্যকে অনুসরণ করে, তারা আইনকে অনুসরণ করে, তারা নিয়মকে অনুসরণ করে, তারা গণতন্ত্রকে অনুসরণ করে এবং সর্বশেষ তারা মানবাধিকারকে অনুসরণ করে। বাংলাদেশে বিগত পনেরো বছরে কি হয়েছিল আপনারা বক্তাদের মুখে শুনেছেন এই কথাগুলো। যাদেরকে গুম করা হয়েছিল, যাদেরকে খুন করা হয়েছিল, কেন? একটি মাত্র কারণে, কারণ তারা একটি স্বৈরাচারী সরকারের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে। কিন্তু একথা তো পৃথিবীতে কেউ অস্বীকার করতে পারবে না যে ভিন্ন মত যদি না থাকে তাহলে গণতন্ত্র থাকতে পারে না। কাজেই সেই কারণে আমাদের সহকর্মীরা যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বাংলাদেশের শক্তিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশের আদর্শকে বিশ্বাস করে, তারা নিজের জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছিল। এবং সর্বশেষ জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করেছে। আজকে আমরা একদিকে যেমন গুম খুনের শিকার বিগত দশক ধরে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, পাশাপাশি আমরা শ্রদ্ধা জানাই বিগত জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়েছে। আমরা জানি যে হাজার হাজার মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার মানুষ আজকে আহত হয়েছে। মানব সভ্যতার ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করবেন করেন তাহলে দেখবেন যে যুগ যুগ ধরে মানুষ কিন্তু নিজের জীবনকে বাজি রেখে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করেছে কেন? মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডেতে এসে আমরা সেই সম্মান আজকে বাংলাদেশের মানুষকে দিতে চায় যারা মানুষের অধিকারের জন্য জীবন দিয়েছে। আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ফিরে যান, পরাক্রমশালী মুঘল সম্রাটেরা তারা বাংলাদেশে কিন্তু তাদের রাজত্ব কোনোদিন সঠিকভাবে কায়েম করতে পারেনি। বাংলাদেশের মানুষ বারবার বিদ্রোহ করেছে স্বাধীনতার জন্য, এবং সেই স্বাধীনতার যে সাক্ষ্য আজকে যে জনতা এবং ছাত্ররা যেটা প্রতিষ্ঠিত করেছে, সেই ইতিহাস আমি বলেছি শুধু বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে সেটি লিপিবদ্ধ থাকবে। আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, আমার নিজের এলাকার একটি উদাহরণ দিতে চাই। আমি নরসিংদীর সন্তান। নরসিংদীতে সতেরোই জুলাই জেলের তালা ভেঙে বিপ্লব হয়েছিল। সেদিন আমি আমেরিকার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট যারা পরিচালনা করে তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলেছিলাম যে you do not know what is happening inside Bangladesh. ফরাসি বিপ্লবের ইতিহাস তোমরা লক্ষ্য করে দেখো, ব্যাস্তিল কারাগার ভেঙেছিল যারা, তারা ফ্রান্সে মুক্ত ফ্রান্সকে স্বাধীনতা দিয়েছিল, মুক্ত করেছিল সেই অত্যাচারী স্বৈরাচারী এক শাসককে। ঠিক তারই প্রতিচ্ছবি আজকে বাংলাদেশে তোমরা দেখবে, এবং সেটি পাঁচই অগাস্ট বাস্তবায়িত হয়েছে।